किधर जा रहे हो?
ऊपर क्या है देखने।
ये है कैफे 10 डिग्रीज।
सर ऊपर भी है बैठने के लिए।
ओके। কি নিবি বাবলি?
দেখ, খাওয়ার তো পেট নেই।
হুম।
একটা এখানে টেন্ডার কোকোনাট মুস পাওয়া যায়, ওইটা খাওয়া যেতে পারে।
হুম। ওকে।
I think ওখানে আছে, দেখ ডাবগুলো দেখলাম না,
হুম হুম হুম, দেখেছে, দেখতে পেলাম।
Eggless tender coconut mousse with palm sugar.
এটা একটা মুস অর্ডার করেছে আমরা, ডাবের মধ্যে দিয়েছে মুসটা।
ডাবের মধ্যে মুস।
ইয়েস, কেমন লাগবে খেতে?
দে দেখ,
তুমি দেখো।
খেয়ে দেখ কেমন লাগে।
হ্যাঁ, জরুর।
Thank you.
ভালো খেতে।
ভালো, সত্যি ভালো।
না, জামাটা খুলতে হবে তো।
হুম
নারকেল এটাতে করেছো,
হুম
দারুণ খেতে।
হুম। পল্লবীর ব্যাপারটা কি হয়েছে? ও তো একদম সাজে না, ওকে একবার দেখা। ও কোনোদিনও সাজে না। এবার আমরা এত লিপস্টিক দিই যে আমাদের যে কোনো সাদা খাবার পিঙ্ক হয়ে যায়, ঠিক আছে? আর ওই পিঙ্ক লিপস্টিক দিয়ে খাওয়াটাও খেয়ে নেয়।
হুম। তাহলে তোমার কোনো অসুবিধা হয়?
না, একদম না। কি?
তারপরে
তারপরে কি?
তোমার কেমন লাগছে ওটা খেয়ে?
ভীষণ সুন্দর।
বাহ, তুমি কি?
Too good. It is good. It is very different, I would say.
হুম হুম।
এটা নামটা হচ্ছে টেন্ডার কোকোনাট মুস। এবার অ্যাকচুয়াল যে নামটা সেটার বদলে আমি বলেছি tender coconut mousse with brown sugar. Pallavi rectify করে বলছে ওটা ব্রাউন সুগার না, ওটা পাম সুগার। হ্যাঁ হ্যাঁ, এবার যেটার বাংলায় তালমিছরি, বেণীমাধব শীলের ফুলপঞ্জিকার মতো যেমন তালমিছরিটা আমরা খাই বাড়িতে, এক্স্যাক্টলি ওরকম তালমিছরি দিয়ে বানিয়েছে।
ও,
খেয়ে দেখ।
সকালে ঈশাগুলের ভুসি দিয়ে।
এখন ডাবের শ্বাস আর মুস দিয়ে
তাল মিছরি আর ক্রিম, দুধের সর, ডাবের শ্বাস আর তাল মিছরি দিয়ে আমরা মুস খাচ্ছি। কিন্তু অ্যাকচুয়ালি খেতে ভালো, সত্যি খেতে ভালো জিনিসটা।
আমার মাথায় কিছু আছে রে একটা,
হুম, না একদম ফাঁকা।
এটা কোনো কথা?
হ্যাঁ পুরো ফাঁকা মাথা, নো ব্রেন।
पर तेरे चेहरे पे कुछ है, सुंदरता।
क्या है?
যত নাটক।
দেখো सीखो इनसे कुछ।
I don't lie. আর নেই ভাবি।
ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে কি সুন্দর এস্থেটিক ক্যাফে। এখানে আমরা বসেছিলাম, আর এই যে সুন্দর ক্যাফেটা, আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা একটা জিনিসই ট্রাই করেছি, আর এখন ওখানে বিল পেমেন্ট করা হচ্ছে, দেন আমরা এখান থেকে বেরিয়ে যাব।
Cafe. Yeah. We could have come to this dojo store as well, but I don't know.
Wow, this is so tiny but nice.
No, the pizza is also very nice over here. It's very nice.
ক্যাফেটা ছোট্টর মধ্যে খুবই সুন্দর, অ্যাবিস ক্যাফে। আর এখানে এই জানলাগুলো না খুব ভালো লাগে, নাইস, সুন্দর না ভাবলি?
हम लोग तो टिश्यू में लिख के जाएंगे।
এখানের যা ওয়েদার, ঠিক আছে, তাতে করে আমি শো অফ করতে চাই, মানে অ্যাজ if কোনো কিছুই না, আমি সব কিছু মানে কোনো ব্যাপারই না, ঠিক আছে, তাহলে এই লুকসটা হচ্ছে আমার। আর যদি অরিজিনাল যদি দেখতে হয় তাহলে হচ্ছে অরিজিনাল লুক হচ্ছে এইটা। বাট ফ্যাশন তো করতে হবে না, আমি খুলে বসে আছি, সোয়েটার পরছি না, বাড়ি গিয়ে বুঝতে পারবো কি হবে আমার। ভীষণ ঠান্ডা এখানে, তা আমাদের দেখে কেউ বলবে না যা ড্রেসপত্র আমরা করছি, লোকের কনফিউজ যে তারা ঠান্ডার দেশে আছে না গরমের দেশে আছে। বাট ফাইন, ঘুরতে তো এসছি একবার, ঘুরতে তো হবে।
তুই কি অর্ডার করেছিস লাভলি? Chilli cheese toast.
ওকে চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। সস দিয়ে খেতে হবে।
হ্যাঁ, না তো ফ্লেভার পাবে না। কিছু না এভাবে।
হ্যাঁ
খাও।
Thank you.
কটা খাবি স্বপ্ন?
সত্যিই খুব ভালো খেতে। মানে এখানে এসেছি, কোনো খাবার নেই, লাস্টে এই জিনিসটা শুধু অ্যাভেলেবেল ছিল, তাই আমরা নিয়েছি চিজ চিলি টোস্ট। তো এটা খেতে এতটাই ভালো লাগছে যে বোঝা যাচ্ছে সারাদিনটা কত সেল হয়েছে, এই জন্য কিছু নিয়ে দিয়ে গেছে। আমি তো হাইলি রেকমেন্ড করবো এবিস ক্যাফেতে যদি কেউ আসো অবশ্যই এসে খাবে। আমরা এখন কোদাইকানালে লোকাল মার্কেটে এসেছি।
Some.
হ্যাঁ
Some. Yeah.
দেখো এখানে কত কিছু আছে, কিন্তু প্রচুর দাম বলছে। চকলেটের কথা বলেছিলাম, এই যে সেই চকলেট, দেখো কত কিছু আছে এখানে, প্রচুর কিছু আছে, কিন্তু ঘুরতে আসলে দাম হবেই সব জায়গাতেই।
This is 150. This is 180. If you take one.
এটা হচ্ছে কোদাইকানালের লোকাল মার্কেট। আমরা আজ এই আম্বুর বিরিয়ানিতে খেয়েছি, গতকাল রাত্রে আনিফা রেস্টুরেন্ট থেকে খেয়েছিলাম। আর এদিকে হচ্ছে এআর কি আছে, এআর রহমান। হ্যাঁ, এআর রহমানের খাবার আমরা এখনো খাইনি টিল now, ইচ্ছাও নেই এখন আর খাওয়ার মতো কোনো জায়গা নেই সত্যি কথা বলতে। তো এটা লোকাল মার্কেট দেখিয়ে দিলাম, যদি তোমরা কেউ আসো তো আনিফা থেকে অবশ্যই খাবে। আম্বুর বিরিয়ানি মাস্ট টেস্ট করবে, মানে একটু ডিফারেন্ট বাট ভালো লাগবে খেতে। ডিনার আমরা নিয়েছি গোবি রাইস, এদিকে চিকেন 65, আর এর মধ্যে রয়েছে চিলি চিকেন Noodles.
Noodles.